নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি রায় মেডিকেল হলের মধ্যে, যেটা হচ্ছে আমাদের শনবিলের পূর্ব পাড়ের যে হসপিটাল, কালীবাড়ি বাজার হসপিটাল, হসপিটালের একদম অপোজিটে বা আপনারা পাশেই হইতে পারেন, রায় মেডিকেলের মধ্যে আছি। আজকে এক বিশেষ কারণে আইছি, আমি একটা জিনিস আপনারা দেখাইলাম। তো যে বিশেষ কারণটা হইছে, আপনারা এখানে দেখতে পাইরা doctor Anudeepa Nath MBBS MS, অর্থাৎ একজন স্ত্রী বিশেষজ্ঞ ডাক্তার আমাদের এই রায় মেডিকেল হলের মধ্যে এখানে উপস্থিত থাকবো প্রতি সোমবার সকাল 10টা থেকে। তো আপনারা যদি আপনার ঘরে যদি কোনো মহিলার যদি কোনো ধরনের সমস্যা থাকে, তো আপনারা এখানে আইতে পারবা। হাইলাকান্দি বা শিলচর বা শ্রীভূমি শহরের মধ্যে যাইতে লাগতো না, আপনারা অতি কম খরচে এখানে আপনারা এই ট্রিটমেন্টগুলো করতে পারবা। তো আমি আমার পাশে আপনারা দেখতে পাইরা যে রায় মেডিকেল হলের ওনার বা মালিক হইতে পারেন। তো মালিকের কাছ থেকে জানতাম মানে তাই কতদিন থেকে এখানে হয় না প্রথম আইবনি?
না, প্রথম প্রথম শুরু হবে আগামী সোমবার থেকে, 15ই সেপ্টেম্বর।
প্রথম মানে এখানে আবার শুরু করবো আগামী সোমবার থেকে, 15ই সেপ্টেম্বর। তো আপনারা জানেন যে প্রথম 15ই সেপ্টেম্বর আগামী সোমবার থেকে এই রায় মেডিকেল হলের মধ্যে আপনারা একটা বিশেষ সুবিধা পাইবা। স্ত্রী বিশেষজ্ঞ একজন ডাক্তার Anudeepa Nath, তাই এখানে প্রত্যেক সোমবারে সকাল 10টা থেকে এখানে রোগী দেখবো। আপনারা যদি আপনাদের ঘরে কোনো মহিলার যদি কোনো ধরনের সমস্যা থাকিয়া থাকে, তো এখানে আইতে পারবা। অতি কম খরচে আপনারা এখানে দেখাইতে পারবা। গাড়ি ভাড়া লাগতো না, অন্য দূরে দূরে যেতে লাগতো না। বিশেষ করে সুবিধাটা হচ্ছে আমাদের শনবিলের পূর্ব পাড়ের লাগে, আর বেশি দূরে যেতে লাগতো না, বিশেষ শনবিলের পূর্ব পাড়ের লাগে এই সেই বিশেষ সুবিধা। ভিডিওটা জনস্বার্থে আপনারা বেশি বেশি করে Share করবা, যেন অন্যরাও আপনারা শেয়ারের মাধ্যমে এখানে উপস্থিত হতে পারে। আপনারা যদি এখানে পৌঁছতে যদি কোনো অসুবিধা হয়, আমার স্ক্রিনের নিচে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবা। এই রায় মেডিকেল হলের ওনারের নাম্বার থাকবো, এই নাম্বারে আপনারা কল করতে পারবা, কল করিয়ে এখানে আইতে পারবা।
সুযোগ।
ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।